কেউ যদি আমার ক্ষতি করে মাপ চাইতে আসে কিন্তু পরকালে পাওনা আদায় করার ইচ্ছায় যদি তাকে ক্ষমা না করি, এতে কি আমার গুনাহ হবে? কাউকে আপনি ক্ষমা না করলে আপনার গুনাহ হবে না, আপনি ক্ষমা করতে বাধ্য না, আল্লাহ আপনাকে মানে আবশ্যক করে দেননি আপনার জন্য ক্ষমা করে দেওয়াটা। কিন্তু ইন্নাল্লাহ আফুউন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আমরা দোয়াতে পড়ি, আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাশীলতাকে পছন্দ করেন। এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহ ক্ষমাশীলকে শীলতাকে পছন্দ করেন। আর এছাড়াও বিভিন্ন ইয়ে থেকে, আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা ক্ষমাশীলদেরকে পছন্দ করেন। এই জন্য আপনি কাউকে যদি আখিরাতে তার কাছ থেকে বিনিময় পাবেন সে আশায় ক্ষমা না করেন, তার চাইতে আপনি দুনিয়াতে ক্ষমা করাটা উত্তম হবে। কেন? কারণ আপনি মূলত আখিরাতে তাকে বিনিময় নিয়ে জান্নাতে যেতে চাচ্ছেন, তো তো দুনিয়াতে আপনি আপনার কোনো হক কারোর কাছে ছেড়ে দিলে, কাউকে আপনি মাফ করে দিলে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন। তো জান্নাতের পথ যাওয়ার পথ তো এখানে সুগম হবে। আখিরাতে আদৌ আপনি সেটা বিচারে কতটা পাবেন পাবেন না, তার চেয়ে বড় জিনিস দুনিয়াতে আপনি তাকে মাফ করে দিলেন। কারণ কোনো ইস্যুতে আপনারও দেনা থাকতে পারে, পাওনা থাকতে পারে, উভয়ের হক থাকতে পারে। দুনিয়াতে আপনি মাফ করে দিলেন, তাতে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন এবং জান্নাতে যাওয়ার পথ আরও বেশি সুগম হবে। এটাই বুদ্ধিমানের কাজ।